বন্ধুরা, হঠাৎ গেস্ট চলে আসলো, ঘরে কিছু দেওয়ার নেই, তো চলো এক বাটি মুড়ির মধ্যে বেসনের ব্যাটার দিয়ে দারুণ স্বাদের একটা রেসিপি নিয়ে চলে এসেছি। তো বন্ধুরা, এখানে অনেক সময় শুকনো মুড়ি ঘরে পড়ে থাকে, তো মুড়িটা না ফেলে দিয়ে এখানে এক বাটি মুড়ি নিয়ে নিচ্ছি, আমি বোলের মধ্যে ঢেলে দিয়েছি। তো এই মুড়ি দিয়ে আমি আজকে রেসিপিটা করব। তো মুড়িটা দেখো, আমার অনেক দিনে শুট হয়ে গেছিলো মুড়িটা, ও আমি ওই মুড়িটা নিয়ে নিয়েছি এখানে। তো মুড়িটা ফেলে না দিয়ে এই রেসিপিটা করে নিন। তো মুড়ির মধ্যে মুড়িটাকে আমি এখন সাইডে রেখে দিয়ে আরেকটা বোল নিয়ে নিচ্ছি। এখানে দিয়ে দিব 2 চামচ বেসন। তো বেসনের সাথে দিয়ে দিব 2 চামচ চালের গুঁড়ো। তো অবশ্যই সমপরিমাণ দিতে হবে, 2 চামচ বেসন দিলে 2 চামচ চালের গুঁড়ো দিতে হবে। তো এখানে আমি একটু 2 চামচ নিয়ে নিলাম, মিক্স করে নিয়েছি। আর এখন দিয়ে দিব হাফটা চামচ নুন, এখানে কিন্তু ভাজা নুন দিয়েছি আমি। তো এখন দিয়ে দিব হাফটা চামচ ধনের গুঁড়ো আর দিয়ে দিব হাফটা চামচ জিরের গুঁড়ো। তো বন্ধুরা, যদি ম্যাগি মশলা থাকে তাহলে ধনে জিরের গুঁড়ো দিতে হবে না। এখানে দিয়ে দিচ্ছি কালারের জন্য সামান্য হলুদ গুঁড়ো। তো এখন সুন্দর করে মিক্স করে নিচ্ছি আমি। আর মিক্স করা হয়ে গেলে এখন আমি অল্প অল্প করে জল দিয়ে একটা ব্যাটার তৈরি করে নিব। তো ব্যাটারটা যেন দলা না থেকে আর এর যেন খুব ঘন না হয় আর খুব পাতলাও যেন না হয়। তো একটা মিডিয়াম করে আমি ব্যাটারটাকে সুন্দর করে তৈরি করে নিচ্ছি। দেখো, মিক্স করে নিচ্ছি। তো এখানে কিন্তু বেশি একটা পাতলাও রাখা যাবে না আর ঘনও করা যাবে না, কিন্তু এই ব্যাটারটা কিন্তু এটা কিন্তু তোমাদের ঠিক রাখতে হবে। তো দেখো, ভালো করে মিক্স করে নিয়েছি আমি। আর একটু জল লাগবে, আমি একটু জল দিয়ে দিয়ে আমি সুন্দর ব্যাটারটা তৈরি করে নিচ্ছি। তো বন্ধুরা, অনেক সময় কিন্তু মুড়ি ফেলে দেওয়া হয়, তো মুড়িটা ফেলে না দিয়ে এইভাবে এই রেসিপিটা করে নিন, খেতে কিন্তু দারুণ হয় বন্ধুরা। এখানে আমি আরেকটু জল ব্যবহার করছি কিন্তু, তো আমি একবারে কিন্তু জল দিইনি বন্ধুরা, দেখতে পাচ্ছ হয়তো আমি একটু একটু করে দিয়ে এই ব্যাটারটা তৈরি করেছি কিন্তু। দেখো, অনেক সময় দলা থেকে যায় বেসনের মধ্যে। দাও, এখন আমার ব্যাটারটা কিন্তু মোটামুটি হয়ে গেছে, এটাকে আমি সরিয়ে রাখবো। এখন একটা চপিং বোর্ড নিয়েছি, এখানে একটা পেঁয়াজ নিয়েছি। পেঁয়াজটাকে আমি সুন্দর করে কুচিয়ে কেটে নেব। আর সাইডে নিয়ে নিচ্ছি দেখো 3টা কাঁচা লঙ্কা। পেঁয়াজটাকে আমি প্রথমে কুচিয়ে নিচ্ছি। তো বন্ধুরা, কে কোথা থেকে দেখছো অবশ্যই কমেন্টে জানিও। আর আমার আজকে যারা নতুন বন্ধুরা দেখছো, আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন প্রেস করে দিও, যাতে এই নিত্য নতুন আমার রেসিপিগুলো সবার প্রথম তোমরা নোটিফিকেশান পেয়ে যাও। তো এখানে দেখো পেঁয়াজটাকে আমি সুন্দর করে কুচিয়ে নিচ্ছি।
তো সবাই কেমন আছো বন্ধুরা? আশা করি ভালোই আছো, আমিও ভালোই আছি। তো এখানে দেখো পেঁয়াজটাকে আমি কুচিয়ে নিলাম, এখানে হাফটা কুচানো হয়ে গেছে, এখানে আর হাফটা আমি কুচিয়ে নিচ্ছি। তো আমার নতুন পুরনো বন্ধুদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ, অনেক অনেক ভালোবাসা আমাকে এতটা সাপোর্ট করার জন্য আর আমার পাশে থাকার জন্য। এইভাবে আমার পাশে থাকবে, আমিও সবার পাশে থাকবো। তো এখন আমি লঙ্কা তিনটা এখানে কুচি কুচি করে কেটে নিচ্ছি। দেখো কুচিয়ে নিচ্ছি, কুচনো হয়ে গেছে লঙ্কাগুলো, হয়ে গেল লঙ্কাগুলো কাটা। এখন এগুলো আমি তুলে নিচ্ছি একটা পাত্রে। তো এখন এক মুঠো ধনে পাতা নিয়েছি, তোমরা কিন্তু এখানে কারি পাতা ব্যবহার করতে পারো, কিন্তু যেহেতু এখন ধনে পাতা অ্যাভেলেবেল, তো আমি এখানে এক মুঠো ধনে পাতাই দিচ্ছি। ধনে পাতার সেন্টটা কিন্তু ভীষণ ভালো লাগে। তো এখানে আমার ধনে পাতাটা ধুয়ে কেটে নিয়েছি সুন্দর করে। এখন আমি এখানে সামান্য পরিমাণে বাঁধাকপি নিয়েছি। তো তোমরা এখানে যে কোনো মানে তোমরা এখানে ক্যাপসিকাম ব্যবহার করতে পারো বা গাজর ব্যবহার করতে পারো। তো আমি এখানে নিয়ে নিয়েছি সামান্য পরিমাণে বাঁধাকপি। তো আমার ক্যাপসিকাম ছিল না বলে আমি বাঁধাকপিটা দিচ্ছি। অবশ্যই তোমরা বাঁধাকপিও দিতে পারো, যে কোনো শীতের সবজি তোমরা এইটাতে ব্যবহার করতে পারো কিন্তু। তো এখানে দেখো গ্রেট করে নিচ্ছি আমি বাঁধাকপিটা। তো এখানে তোমাদের যদি চপার মেশিন থাকে ওটাতে কিন্তু চপ করে নিতে পারো, কিন্তু ওটাই বেস্ট। তো এটাতেও সুন্দর চপার মেশিনে যেভাবে হয় এই গ্রেট করে নিলেও কিন্তু একই হচ্ছে কিন্তু। তো দেখো হয়ে গেছে আমার বাঁধাকপি গ্রেট করা হয়ে গেছে। এটাকে আমি সাইড করে রেখে একটা কড়াই নিয়ে নিচ্ছি, একটা বড় পাত্র নিয়ে নিচ্ছি। তার মানে এখন আমি দিয়ে দিব মুড়িটা ঢেলে নিচ্ছি। নিচের মুড়িটা কিন্তু আমি দেবো না, নিচে গুঁড়ো থাকে। তো মুড়ির মধ্যে এখন দিয়ে দিব আমি বেসনটা ঢেলে। দেখো ব্যাটারটা কিন্তু একদম পারফেক্টলি হয়েছে কিন্তু। এখন মুড়ির মধ্যে বেসনের ব্যাটারটা দিয়ে দিচ্ছি আমি। এখন দিয়ে দিব আমি কুচিয়ে রাখা ওই বাঁধাকপি। বাঁধাকপিটা কিন্তু আমি একটু চিপে জলটা ফেলে দিচ্ছি কিন্তু বন্ধুরা।
এই তো চিপে জলটা দিয়ে, অনেক সময় বাঁধাকপির জল থাকে তো আমার এটাতে আমার জলটা ব্যবহার না করে আমি জলটা চিপে ফেলে দিয়েছি। তো এখন আমি নিয়ে নিব পেঁয়াজ কুচিয়ে রাখা, সাথে আছে কুচনো লঙ্কা দিয়ে দিচ্ছি, আর দিয়ে দিব ধনেপাতা কুচি। এখন আমি সবগুলো উপকরণ একসাথে মিক্স করে নিব, ভালোভাবে মাখিয়ে নেব। দেখো হাত দিয়ে চেপে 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 সুন্দর করে মাখিয়ে নেব কিন্তু আমি। দেখতেই পাচ্ছ, দেখো আমার পরিমাপটা আমি যতটুকু নিয়েছি আমার হয়ে গেছে কিন্তু। তো এইভাবে কিন্তু সমপরিমাপ করে সব জিনিস ব্যবহার করতে হবে কিন্তু এখানে। তো দেখো সুন্দর করে মাখিয়ে নিচ্ছি আমি, মোটামুটি হয়ে গেছে আমার মাখানো হয়ে গেছে। এখন আমি কেচে কুচে রেখে দিচ্ছি এখন। আর এদিকে আমি একটা কড়াই বসিয়ে দিয়েছি, দিয়ে দিব সাদা তেল। তো এটাতে কিন্তু তোমাদের সাদা তেলই ব্যবহার করতে হবে কিন্তু। তো আমি দিয়ে দিয়েছি কিছুটা সাদা তেল। তেলটা কিন্তু গরম করতে হবে, হালকা গরম করে নিচ্ছি। দেখো গরম হয়ে গেছে প্রায় আমার। আর ওইদিকে আমি করব কি, যেই মুড়িটাকে আমি বেসন দিয়ে মাখিয়ে রেখেছিলাম ওটা চপের আকারে দিয়ে দিচ্ছি তেলে। বন্ধুরা এটাই হলো আজকের রেসিপি। তো বন্ধুরা এই চপটা কিন্তু খেতে দারুণ লাগে বন্ধুরা, চায়ের সাথে বা বিকালে স্ন্যাক্স হিসাবে চায়ের সাথে তোমরা সার্ভ করতে পারো। হঠাৎ কেউ গেস্ট আসলো তোমরা কিন্তু এটা বানিয়ে দিতে পারো, কিন্তু খুবই দারুণ লাগে কিন্তু বন্ধুরা। দেখো হাতে মুঠো করে করে আমি দিয়ে দিচ্ছি, কি সুন্দর হয়ে যাচ্ছে কিন্তু। দেখো এখন সুন্দর করে আমি উল্টে পাল্টে ভেজে নেব কিন্তু। এখন আমি আরও দিয়ে দিচ্ছি। এখন আমি স্প্যাচুলা দিয়ে দেখছি হয়েছে কি না, একটু নাড়াচাড়া দিয়ে উল্টে পাল্টে দেব। এখন দেখছি ওই এক সাইড লাল হয়ে গেছে, মোটামুটি হয়ে গেছে আমার এক সাইড। তো এখন আমি সুন্দর করে নাড়াচাড়া করে দিচ্ছি, উল্টে পাল্টে ভেজে নিব কিন্তু। এতটাই দারুণ লাগে না, তোমরা যদি একবার বানিয়ে খাও তাহলে বুঝতে পারবে এর স্বাদ কতটা দারুণ হয় বন্ধুরা। একদম চপ সিঙ্গারা রেখে কিন্তু তোমরা এই চপটা কিন্তু মুড়ির চপটা করে কিন্তু খেতে চাইবে, এতটা দুর্দান্ত লাগে কিন্তু খেতে। তো দেখো আমি উল্টে পাল্টে নেড়ে চেড়ে দিচ্ছি।
তো একটু লো টু মিডিয়াম করে আঁচটাকে ভাজতে হবে, না হলে পুড়ে যাবে কিন্তু, হাই ফ্লেমে ভাজা যাবে না কিন্তু। তো হয়ে গেছে প্রায়, আর একটু ভাজা হবে। তো এইভাবেই আমি ভেজে নেব নাড়াচাড়া করে। তো বন্ধুরা তোমরা কিন্তু অবশ্যই করবে আর আমার কমেন্টে জানাতে একদমই ভুলবে না কেমন লাগলো তোমাদের। তো দেখো হয়ে গেছে, লাল করে আমি ভেজে নিয়েছি, তোমাদেরকে দেখাচ্ছি কিন্তু। তেল ছাড়িয়ে আমি তুলে নিচ্ছি একটা পাত্রে, একে একে সবগুলো তুলে নেব। একদম এতটা মুচমুচে হয় না বলবো কি, এটা সস দিয়ে কিন্তু বেশি ভালো লাগে খেতে। তো সবগুলো তুলে নিলাম। একইভাবে সেকেন্ড ব্যাচেরগুলো আমি বানিয়ে নেব। দেখো তোমাদেরকে দেখিয়ে দিলাম কেমন হয়েছে। তো এখন সেকেন্ড ব্যাচেরগুলো আমি হাতে বানিয়ে বানিয়ে দিয়ে দিচ্ছি তেলে ছেড়ে। তো একইভাবে দিয়ে দিচ্ছি, সবগুলো দিয়ে দিলাম। তো একইভাবে লাল লাল করে ভেজে নেব বাকিগুলো। তো একটা ছিল ওটাও দিয়ে দিলাম। তো বন্ধুরা তোমরা কেমন রেসিপি দেখতে চাও বা পছন্দ করো অবশ্যই কিন্তু তাহলে আমাকে জানাবে, কিন্তু আমার কমেন্ট বক্সে জানাবে যে কেমন রেসিপি তোমাদের ইচ্ছে করে বা পছন্দ করো, আমাকে জানাবে। আমি অবশ্যই ট্রাই করব তোমাদের পছন্দ সহিত আমি রেসিপি দেওয়া বা ভিডিও দেওয়ার। তো দেখো এখন এখানে আমি উল্টে পাল্টে দিচ্ছি, একইভাবে ভেজে নেব। তো হয়েই গেছে প্রায় আমার। দেখো খুব সুন্দরভাবে নাড়িয়ে চাড়িয়ে নিলাম, প্রায় হয়ে গেছে। বাকিগুলো আমি একই লাল লাল করে ভেজে নেব। তো এখন তুলে নেব। দেখো সবগুলো হয়ে গেছে, তুলে নিচ্ছি। খুব একটা তেল লাগে না কিন্তু এই চপটাতে বন্ধুরা। তো এখন আমি দেখো তোমাদেরকে সার্ভ করে দেখাচ্ছি। সাথে একটা সস নিয়ে নিব আর একটা কাঁচা লঙ্কা নিয়ে নিব। অবশ্যই ঝাল হয়েছে, তবুও আমি একটা কাঁচা লঙ্কা দিয়েছি, অনেকে পছন্দ করে। দেখো দারুণ মুচমুচে হয়েছে কিন্তু বন্ধুরা, তোমাদেরকে দেখাচ্ছি ভেঙে, এতটা সুস্বাদু হয় না। তো সাউন্ড তো তোমাদেরকে মানে শোনাতে পারবো না, কিন্তু ভেঙে দেখাচ্ছি তোমাদেরকে, এতটা মুচমুচে হয়েছে দেখো। তো তোমাদের কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে একদমই ভুলবে না বন্ধুরা। ভালো লাগলে নিজ আত্মীয় স্বজন সব পরিবারকে শেয়ার করে দিবে। তো আজকের জন্য এখানেই শেষ করবো ভিডিওটা। ভালো থেকো, সুস্থ থেকো, টাটা।